বেদ ও পুরাণ অনুসারে এই ব্রহ্মাণ্ডের ওপরে সাতটি জগৎ রয়েছে: সত্য, তপ, জন, মহার, স্বর্গ, ভুবর এবং ভূ। এবং নিচে সাতটি তাললোক রয়েছে: অতল, বিতল, সুতল, তালতল, মহাতল, রসাতল এবং পাতাল। প্রতিটি লোক একটি ভিন্ন মাত্রার মতো, একটি ভিন্ন জগৎ। ভাগবতেও লেখা আছে যে একটি অসীম ব্রহ্মাণ্ড রয়েছে যা বিষ্ণুর প্রতিটি রন্ধ্রে বাস করে। আপনি নিশ্চয়ই রাজা কারো কুদমিরের গল্প শুনেছেন। তিনি তার কন্যা রেবতীর জন্য বর খুঁজতে ব্রহ্মলোকে ভ্রমণ করেছিলেন এবং ফিরে এসে তিনি দেখলেন যে পৃথিবীর যুগ পরিবর্তিত হয়ে গেছে। এটি কেবল একটি ধর্মীয় সত্য নয়, এটি সময়ের ভিন্ন গতি, সময়ের প্রসারণের লক্ষণ হতে পারে, আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বের মতো। তাহলে কি আমরা এই ব্রহ্মাণ্ডে একা? আমাদের সিদ্ধান্ত, আমাদের পছন্দ কি অন্য একটি জগৎ তৈরি করে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি কখনো সেই অতীত জগতে যেতে পারব? হয়তো আমরা ইতিমধ্যেই তাদের একটি অংশ, আমরা কেবল শুধু মনে রাখতে পারি না। আর এমনই সনাতনী তথ্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।